এ ভাই ভাই এ হ্যাঁ এ দে দেরি যদি ভাই এ ভাই ভাই এ তোর বলার নাম যাবো না তুই এখন ড্রাগ হয়েছি কে তুই রাগ করিনি ভাই তুই আগের দিন বের মঞ্চতে আমার থুই চলে গেছে আমি রাগ করবো না তোর ঠিক আছে তো আমার ভুলি গে ভুলি যাবে তো তুমি নি যাবা সারি লোকের আমার বাদ দেছি তা ভুলবে না এই ভাই তোর ঠিক হে ভাই আমার বেড ভাই আমার ভাইকিং গে

মে মেয়ের সাথে আমি স কথা বলিস কীভাবে কথা বললি ওই সন্ধ্যা ডালী ঘটক ওই আমার জন্যে যে মেয়ে ঠিক করিল ওর সাথে মোবাইলে কথা বলিল আচ্ছা চুরি করি আমি ওর নাম্বার দেখিয়ে নিলাম আমি নিয়েছি আমার আব্বারীতি টিং টিং করে আমার আব্বার হুতি আমি কল দিস ও মেয়ে ধরি মেয়ে ধরি হ্যাঁ ধরি আমার বলতে কি তুমি কিটা আমি বলিস আমি আছে হাবু ডুবু ওই হাবু হ্যাঁ তা বলছি রোল নম্বর কই কাটি দে বই স্কুলই রই বুঝি তাই রোল নম্বর বলি বলি যে রং নাম্বার পাগল মারানি না না ও ঠিক আছে ও আমার সুন্দর আলী ঘটক কই আমার বেটে ও ওড়িশা আমার কথা শুন বল সব কিচ্ছু না দিন তারিখ পড়ুক নাই নাইতে আন্দাজে বাজার করে কি লাভ বের বাজার চপার বলে এবার রাগ হইছি তুই বলে আমার তুই প্রতিদিন নাম করিস তুই

দিল্লি হয় মনে মনে দেবো বসেন বসেন এই চেয়ারানো চেয়ারোনা ভাই আপনি আপনি কত হলো

क्या की हट्ट बोलिवारी तो गिर अरे देओ साहब दे बेरे 4239 आ बाबा अब आप को नहीं बोल सकते खेलते खेल क्या